শুনেছি অভাব যখন আসে দরজা দিয়ে, ভালোবাসা নাকি জানলা দিয়ে পালায়। এটা কতটা বাস্তব আমি জানি না, কিন্তু এটা আমি হাড়ে হাড়ে টের পাচ্ছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। প্রতিদিনের মতন আরেকটা ছোট্ট ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। আজকে রান্না করব সিম ফুলকপি আলু দিয়ে কাতাল মাছের ঝোল। তো এদিক দিয়ে আমি মাছগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি, সব কাটাকাটি করে নিয়েছি। এখন মাছগুলো হলুদ মরিচ মেখে তারপরে ভাজতে দিয়ে দিব। এদিক দিয়ে আমি আবার ভাবলাম যে কি করব আজকে শুক্রবারের দিন, কিছুই মানে খুঁজে পাচ্ছি না, মানে বাসায় আজকে কিছুই নেই যে আমি আজকে মাংস একটুও নাই যে আমি রান্না করব মাংস বা মুরগি মাংস কোনো কিছুই নাই। তো ভাবলাম যেহেতু কাতাল মাছ আছে আজকে সবজি দিয়ে কাতাল মাছ করি, ভালো লাগবে। সব সময় সব দিনকে এক যায়, কখনো যায় না। ওই যে বললাম না, অভাব যখন দরজা দিয়ে আসে ভালোবাসা তখন জানলা দিয়ে পলায়। এটা আসলে একদমই বাস্তব কথা না। যদি দুইটা মানুষের ভিতরে মিল থাকে তাহলে অভাব জিনিসটা তো আসবেই, কারণ এটা সংসার জীবনে একটা নিত্য নতুন একটা ঝামেলাই। কিন্তু এটাকে অতিক্রম করে আমাদের সামনের দিকে দিন চলতে হবে, দুজনকে দুজনের উপর ভরসা রেখে, আল্লাহর উপর ভরসা রেখে এবং সংসারকে ভালোভাবে সুন্দরভাবে পরিচালনা করার জন্য দুজনেরই সম্মতি দরকার। এবং দুজন যদি ঠিক থাকে কখনো মানে ঝামেলা জিনিসটা
আসবে না বা ভালোবাসাও কম হবে না। এই তো দেখুন আজকে ঘরে কিছুই নেই, তারপরে ভাবলাম যে কিছু তো রান্না করে খেতে হবে, জন্য আজকে এই তো সবজি দিয়ে কাতাল মাছের ঝোল করব। আমি শুক্রবারে কখনো মানে সবজি বা কোনো অন্য অন্য জিনিস খাই না, মুরগি মাংস সবসময়, মুরগি বা গরু আমি সবসময় চেষ্টা করি শুক্রবারে একটু ভালো মন্দ খাওয়ার জন্য। ওই যে কথায় আছে না, মানুষের জীবনে কিন্তু আপস ডাউন কিন্তু থাকেই, এমনই আমাদের জীবনেও কিছু আপস ডাউন মানি নিয়ে বসবাস করতেছি। আলহামদুলিল্লাহ সব কিছু ঠিক হয়ে যাবে। আবরাবুর একটু সামথিং প্রবলেম চলতেছে, আমাদেরও একটু সমস্যা চলতেছে, তো এটা ফ্যাক্ট না, এটা একসময় আপস ডাউন থাকেই, তো আর একরকম হয় না।
কিন্তু
আমার মনে হয় পৃথিবীর প্রায় মানুষেরই এরকম সমস্যার সম্মুখীন হয় মানুষেরা। তা আমি একা বলতেই না, সবারই সমস্যা জীবনে থাকেই। তো ভালো মন্দ নিয়ে আমাদের পৃথিবী, ভালো মন্দ নিয়ে আমাদের জীবন। এই তো যাই হোক, কথা বলতে বলতে আমি আমার মাছ রান্নাটাও প্রায় হয়ে যাচ্ছে। তো এদিক দিয়ে সিম, বেগুন, সরি বেগুন বলে <laughs> ফুলকপি, এগুলি ঝোল দিয়ে খুব সুন্দর করে এখন এই তো মাছগুলো দিয়ে দিলাম। আজকে ফুলকপির তরকারিটা অনেক মজা হয়েছে। যদি মাংস রান্না করতাম হয়তো এত তৃপ্তি করে ভাত খেতে পারতাম না। অনেক তৃপ্তি করে ভাত খেয়েছি, আবরাবও অনেকটা মজা করে ভাত খেয়েছে। ওনাকে বললাম যে আজকে তো মাংস রান্না করিনি, কেমন হয়েছে তরকারিটা? উনি বলতেছে আজকে তরকারিটা ভালো হয়েছে, এই জন্য আর একটু ভাত নিয়েছি। তো এই তো আমার যেহেতু
ধনিয়া পাতা ছিল না, ফ্রোজিং করা ছিল, তো ফ্রোজিং করা একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর এই তো আমার প্রায় হয়ে গিয়েছে। আজকে একটু মশলাটা বেশি দিয়েছি, ঝাল ঝাল করে রান্না করেছি, আসলে মজা হয়েছে। যাই হোক, এই তো আবরাবুর সাথে খেতে বসলাম, আসলে অনেকটা মজা হয়েছে। আর মানে তরকারির কালারটা এত দারুণ আসছে, কাতাল মাছ দিয়ে রান্না করেছি তো আসলেই ভালো লেগেছে। এখন খেতে বসলাম। আচ্ছা, আপনারা কি কখনো কাঁচা মূলা খেয়েছেন বা সালাদ বা মূলা, আস্ত মূলা খেয়েছেন? আমি কিন্তু আমার নানুর থেকে শিখেছি, এত মজা লেগেছে। আজকে কাঁচা মূলা দিয়ে ভাত খেয়েছি, এত ভালো লাগলো। যাই হোক, রান্নাটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন,
লাগলে একটা শেয়ার করে দিবেন। ভিডিওটা আজকে এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।